কোন সূরা মক্কায় নাজিল হওয়ার পাশাপাশি 70,000 ফেরেশতা অবতীর্ণ হয়েছিলেন এবং দিগন্ত ঢেকে গিয়েছিল? এ সূরাতুল আনআম, বি সূরা ইউসুফ, সি সূরাতুল আরাফ, ডি সূরাতুল আনফাল।
জি, আমি ইন্টেলিজেন্ট প্যানেলের সহযোগিতা চাচ্ছি।
আচ্ছা, ইন্টেলিজেন্ট প্যানেলের সহায়তা দেয়া হোক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে সূরার আয়াত সংখ্যা 165, সেই সূরাটি মূলত মক্কায় একসাথে নাজিল হয় এবং পাশাপাশি ওই সময় 70,000 ফেরেশতা নাজিল হয়েছিল। আশা করি সঠিক উত্তরটি বাছাই করতে পারবেন ইনশাআল্লাহ।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। জি।
আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর উপরে ভরসা করে এই প্রশ্নের উত্তর হিসাবে বেছে নিচ্ছি অপশন এ, সূরা আল আনাম।
অপশন এ, সূরাতুল আনআম।
জি, জি, ইনশাআল্লাহ।
ফ্রিজ করে দিব লক করা হোক অপশন এ সূরাতুল আনআম।